আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে অবস্থান করতেছি আমাদের বড় শাহিন ছাগলের বিক্রয় কেন্দ্রে। তো ইনি আসলে মা ছাগল বিক্রি করে। এনার অ্যাড্রেসটা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম। নাম হচ্ছে বড় শাহিন আর আমি হচ্ছে ছোট শাহিন। তো আজকে আমি হঠাৎ করে আজকে আবার চলে আসছি বড় শাহিনের এই বিক্রয় কেন্দ্রে। তো যারা এই বড় শাহিনের ভিডিওগুলো দেখেন, আমি দেখছি আমার নতুন চ্যানেল হিসেবে শাহিনের এই বিক্রয় কেন্দ্রের ছোট চ্যানেল হিসেবে আপনারা অনেক দর্শকই এনার ভিডিও দেখেন। এই যে বিভিন্ন ক্যাটাগরির মাছ ছাগল আছে, তো আপনারা চাইলে যে কোনো মুহূর্তে শাহিনের সাথে যোগাযোগ করে আপনারা মাছ ছাগলগুলো কিনতে পারবেন। তো আমি আবারও বলে দিচ্ছি এনার অ্যাড্রেসটা। এনার অ্যাড্রেসটা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, বড় শাহিন। তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে শাহিনের সাথে আপনারা ছাগল কেনার জন্য যোগাযোগ করতে পারবেন। মা ছাগল এনার সেক্টরটা হচ্ছে আলাদা একটা সেক্টর। ইনি সবসময় মা ছাগলগুলা বিক্রি করে। এই যে বিভিন্ন ক্যাটাগরির বিগ সাইজের, এই যে বিভিন্ন ক্যাটাগরির মা ছাগলগুলা বিক্রি করে থাকে। তো বিশেষ করে আমি একটু দেখা দিই, ওই যে বড় শাহিন এখানে অবস্থান করতেছে, যে টুপি মাথা দিয়ে আছে, ইনি হচ্ছে বড় শাহিন। তো স্ক্রিনে ওনার নাম্বারটা থাকবে। আর বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ইনি ছাগলগুলা ডেলিভারি করে থাকে। আর বিজনেসম্যান হিসেবে মানে এনার এক্সপেরিয়েন্স এবং সেল করার একটা অভিজ্ঞতা সম্পর্কে সব কিছু মিলে জাস্ট অনেক ভালো একটা ইয়া আছে ওর। তো আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে বিভিন্ন ক্যাটাগরির এই যে মা ছাগলগুলো আছে এগুলো আপনি কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ওনার সাথে যোগাযোগ করার জন্য এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। প্রচুর ছাগল আছে আর সারা বাংলাদেশে এই ছাগলগুলো ডেলিভারি করে। এই যে লাল পাঞ্জাবি পরে আছে, টুপি মাথা দিয়ে আছে, এটা হচ্ছে বড় শাহিন। তো প্রচুর পরিমাণ কালেকশন এনার কাছে থাকে। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে এনার সাথে যোগাযোগ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছাগলগুলো কিনতে পারবেন। এই যে ভ্যারাইটি ছাগল আছে। আমি প্রতি সপ্তাহে বিশেষ করে এনার ছাগলগুলো দেখানোর চেষ্টা করি, একটা দুইটা ভিডিও এনার থাকে, আর আপনারা এনার ভিডিওগুলো অনেক দেখেন। এই যে বিগ সাইজের ছাগলও আছে, এই যে হরিয়ানা, বিটল, তারপরে শিরোহী, যমুনাপাড়ি, এই যে বিভিন্ন ক্যাটাগরির ছাগলের কাছে থাকে। তবে সার্ভিসটা অনেক ভালো, আপনারা এনার সাথে কথাবার্তা বললে বুঝতে পারবেন এনার সার্ভিসটা অনেক ভালো।
তো বিশেষ করে আমি বলবো, যারা ছাগল কিনতে ইচ্ছুক বা মা ছাগল কিনতে ইচ্ছুক, ইনি কিন্তু বাচ্চার সেক্টরে নাই, ইনি কিন্তু মা ছাগলের সেক্টরে আছে। মা ছাগলগুলা কিনে, মানে মা ছাগলগুলা বিক্রি করে। তো যারা মা ছাগলগুলা কিনতে ইচ্ছুক তারা এই যে শাহিন আছে এখানে, আমি জুম করে দেখা দিই, এই যে শাহিন লাল পাঞ্জাবি পরে আছে, টুপির মধ্যে আছে, এটা হচ্ছে শাহিন। তো উনি ওনার সাথে আপনারা ফোনে যোগাযোগ করতে পারবেন। ওনার অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, ওনার অ্যাড্রেসটা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম। ওনার সাথে আপনারা কথাবার্তা বলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রক্রিয়া অনুধায়ন মানে প্রক্রিয়া অনুধাবন প্রক্রিয়া অনুযায়ী ওনার সাথে কথাবার্তা বলে কি সিস্টেমে আপনারা ডেলিভারি নেবেন এবং কিভাবে টাকা লেনদেন করবেন ওনার সাথে একটু যোগাযোগ করে নেবেন। আর ডেলিভারি টাইমটা খুব ফাস্ট, আপনি অর্ডার করলে ছাগলগুলো চলে যাবে। এই যে বিভিন্ন ক্যাটাগরির ছাগল, আর এগুলো ছাগল মা ছাগল, এই যে যমুনাপাড়ি আছে, বিটেল আছে, শিরোহী আছে, যমুনাপাড়ি আছে, সব ছাগল এনার কাছে থাকে। আপনারা এই যে বিভিন্ন ক্যাটাগরির ছাগল আছে, এই যে প্রচুর পরিমাণ ছাগল, আপনারা এনার সাথে যোগাযোগ করে ছাগল কেনার চেষ্টা করবেন। আর এনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, কোনো সমস্যা নেই, আপনি এনার সাথে যোগাযোগ করে ছাগলগুলো কিনতে পারবেন। এই যে বিভিন্ন ক্যাটাগরি মা ছাগল, এই যে এই যে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। আপনার যেটা চয়েস হয় ওনার সাথে যোগাযোগ করে ভিডিও ফোনের মাধ্যম দিয়ে ছাগলগুলা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে অনেক ছাগল। তো আমি ভিডিও বেশি লং করব না, আজকে এ পর্যন্তই এনার ভিডিওটা থাকবে। এই যে।